ডিয়ার স্টুডেন্টস, আজকে আমরা বেদ থেকে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর জেনে নেব। বেদ পুরুষের মুখ কাকে বলা হয়? তাহলে বেদকে হচ্ছে একটা পুরুষের সঙ্গে তুলনা করা হয়েছে। তাহলে যখন আমরা দেখবে কোনো একটা ব্যক্তিকে দেখি, তো সেই ব্যক্তির দেখবে প্রথমে আমরা বাহ্যিক রূপ হিসাবে তার মুখ, চোখ, কান, নাক, হাত, পা সব দেখতে পাই। প্লাস হচ্ছে তার অন্তর, তার ব্যবহারের মাধ্যম দিয়ে আমরা তার গুণগুলোকে দেখতে পাই। তো সেরকম বলা হচ্ছে যে বেদকে যদি আমরা জানতে চাই সঠিকভাবে, তাহলে আমাদেরকে বেদের অঙ্গগুলোকে জানতে হবে। তো বেদের অঙ্গগুলো কি কি? না, বেদের হচ্ছে ছয়টা অঙ্গ, সেগুলোকে একত্রে কি বলা হয়? বেদাঙ্গ বলা হয়। সেগুলো কি কি? এক হচ্ছে শিক্ষা, কল্প, নিরুক্ত, ব্যাকরণ, ছন্দ এবং জ্যোতিষ। তাহলে আর একবার বলে দিচ্ছি, শিক্ষা, কল্প, ব্যাকরণ, নিরুক্ত, ছন্দ এবং জ্যোতিষ। এই ছয়টিকে যদি আমরা সঠিকভাবে জানতে পারি তাহলে আমরা বেদকেও জানতে পারবো। বেদ পুরুষের মুখ কাকে বলা হয়? তাহলে বেদকে, বেদের মুখ কাকে বলা হয়? বেদের মুখ বলা হচ্ছে ব্যাকরণকে। আমাদের বলা হয় যে মুখই হচ্ছে মানুষের আয়না, মুখ দেখলে বোঝা যায় যে সে মানুষটা কেমন। তো সেরকম হচ্ছে ব্যাকরণকে হচ্ছে বেদের মুখ বলা হয়। ব্যাকরণ যদি জানা যায় তাহলে হচ্ছে বেদকে আমরা অনেকটাই জানতে পারি। কোন বেদাঙ্গ বেদ পুরুষের শ্রবণেন্দ্রিয় তুল্য? অর্থাৎ কানের সঙ্গে কাকে তুলনা করা হয়েছে? নিরুক্তকে কানের সঙ্গে তুলনা করা হয়েছে। কোন বেদাঙ্গ বেদ পুরুষের ঘ্রাণেন্দ্রিয় অর্থাৎ নাকের সঙ্গে তুলনা করা হয়েছে? শিক্ষাকে। তাহলে আমাদের মুখের সঙ্গে তুলনা করা হচ্ছে ব্যাকরণকে, কানের সঙ্গে তুলনা করা হচ্ছে নিরুক্তকে এবং নাকের সঙ্গে তুলনা করা হচ্ছে শিক্ষাকে। তাহলে এখানে চারটে বেদাঙ্গ, সরি তিনটে বেদাঙ্গ আমরা জেনে গেলাম। এরপর কি বলছে? বৈদিক মন্ত্রের সঠিক উচ্চারণ শেখায় কে? এই যে বেদের বিভিন্ন মন্ত্র রয়েছে সেগুলো কোথায় আলোচিত হয়েছে? সেগুলো হচ্ছে কল্প বা কল্পসূত্রে রয়েছে। এই কল্পসূত্র হচ্ছে চার প্রকার: শ্রৌতসূত্র, গৃহ্যসূত্র, ধর্মসূত্র এবং শুল্ব সূত্র। তাহলে দেখো চারটে বেদাঙ্গ জানা হয়ে গেল, একটা হচ্ছে ব্যাকরণ, একটা হচ্ছে নিরুক্ত, একটা হচ্ছে শিক্ষা এবং আর একটা হচ্ছে কল্প। কোন বেদাঙ্গ বেদ পুরুষের চোখের সঙ্গে তুলনীয়? তাহলে চোখের সঙ্গে কাকে তুলনা করা হয়েছে? জ্যোতিষকে হচ্ছে চোখের সঙ্গে তুলনা করা হয়েছে। কোন বেদাঙ্গকে বেদ পুরুষের চরণের সঙ্গে তুলনা করা হয়েছে? ছন্দ। তাহলে প্রথম পেজে ছিল চারটে, আর এখানে দেখো দুটো, ছন্দ এবং জ্যোতিষ। তাহলে পায়ের সঙ্গে তুলনা করা হয়েছে কাকে? ছন্দকে। তাহলে এই ছয়টি অঙ্গকে যখন আমরা জানবো তখনই হচ্ছে আমরা বেদকে সঠিকভাবে জানতে পারবো। বেদের যে ভাগকে অবলম্বন করে বেদান্ত দর্শন প্রবর্তিত হয়েছে তার নাম কি? উপনিষদ ভাগ। বেদের একজন প্রখ্যাত টীকাকারের নাম লেখো। সায়নাচার্য।
তাহলে উপনিষদ ভাগকে কেন্দ্র করে হচ্ছে বেদান্ত দর্শন প্রবর্তিত হয়েছে। বৈদিক যুগের দুটি বাদ্যযন্ত্রের নাম লেখো। একটা হচ্ছে বাঁশি আর একটা হচ্ছে বীণা। বৈদিক যুগের চিকিৎসক দেবতার নাম লেখো। দুই অশ্বিনী কুমারদ্বয় হচ্ছে চিকিৎসক দেবতা। প্রতিটি বেদের কতগুলি বিভাগ? চারটি হচ্ছে বিভাগ, সংহিতা, ব্রাহ্মণ, আরণ্যক এবং উপনিষদ। একটু আগে বললাম যে উপনিষদটাকে নিয়ে হচ্ছে বেদান্ত দর্শন প্রবর্তিত হয়েছে। তাহলে বেদের হচ্ছে চারটি ভাগ, একটা হচ্ছে সংহিতা, ব্রাহ্মণ, আরণ্যক এবং উপনিষদ। বেদ শব্দটি কিভাবে নিষ্পন্ন? বিদ ধাতুর সঙ্গে ঘয় প্রত্যয় যোগে হচ্ছে নিষ্পন্ন। আগে আমি কিছু সংক্ষিপ্ত প্রশ্নোত্তর দিয়েছি, তো তোমাদের এরকম অল্প অল্প করে দিচ্ছি যাতে তোমাদের মুখস্থ করতে সুবিধা হয়। তো এগুলো তোমরা করে নিও। আজ এখানে শেষ করছি।